হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel BK Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। কিন্তু সোনা বাবার একটু শরীর খারাপ, যার জন্য এখন ওকে নিয়ে যাব হচ্ছে হসপিটালে। ছেলের পরীক্ষা আছে আজকে। কি পরীক্ষা? ইতিহাস পরীক্ষা আছে। এখন বাজে হচ্ছে 11টা। এই দেখো 11টা। এই যে সোনা বাবা এই টেবিলের নিচে শুয়ে আছে। তো কদিন ধরেই শরীরটা খারাপ, ঝিমাচ্ছে, তো সিমটমটা খুব ভালো দেখছি না, যার জন্য এখন নিয়ে যাব। পরীক্ষা আছে হচ্ছে 2:15-তে, আর তার আগে আমাদের ঘুরে চলে আসতে হবে, যার জন্য একেবারে স্নান ধান করে নিলাম। ভাবলাম স্নান করে আসতে দেরি হয়ে যাবে, তো চলো স্নান ধান করে রেডি করে কটা রিলস করে নিই, করে নিয়ে বেরোই, কারণ ঘুরে আসতে আসতে আবার রিলস করতে পারবো না, টাইমটাও চলে যাবে। আর কথা হচ্ছে ফোনেও বেশি চার্জ নেই, তো যেটুকু চার্জ আছে একেবারে রিলস করে চার্জে দেবো। তো পিকচার কোয়ালিটি একটুখানি লো হতে পারে, কারণ অনেকটা ব্রাইটনেস কমিয়ে করছি। আমাদের সোনা বাবাকে নিয়ে যাবো হচ্ছে হসপিটালে, ওর শরীরটা ভালো না, হসপিটালে নিয়ে যাবো। তো এই বাচ্চাটাকে নিয়ে যাবো। দাঁড়া, কিছু একটু পেতে নি, দাঁড়া। দাঁড়া, একটু pause কর। না, এটাই পেতে নিয়ে যাই এখন। জানি বাস্কেটটা ছোট হয়ে গেছে, কিন্তু এখন কিছু করার নেই। ছোটোবেলাও একবার এই হসপিটাল ঘুরে এসছে। চলো, এটা একটুখানি দিয়ে আসবি। এই সোনা বাবা যাচ্ছে। এ দেখো সোনা বাবা এসছে এখন হসপিটালে। সোনা বাবাকে থার্মোমিটার দিয়ে দেখলো। এখন সোনা বাবা এরকম শুয়ে পড়বে। রাস্তা দিয়ে এনেছি, সুস্থ হয়ে গেছে। রাস্তা দিয়ে এনেছি, সুস্থ হয়ে গেছে। এখন শুয়ে আছে স্ট্রেচারের মধ্যে। এই যে এখন ইঞ্জেকশন দেবে সোনা বাবাকে, এখন ইঞ্জেকশন দেবে।
দাঁড়া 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 দাঁড়া, যাবি না, ঢুকিয়ে দিই, বেরিয়ে চলে গেলে এখন আর ইয়ে করতে পারে। এই যে গলার কাছে কি, এই যে আমার মনে হয় হুলা বিড়ালেই কামড়েছে নাকি, এই দেখো, এই যে এই যে এই যে এই যে।
না না, মিশে গেছে তো।
ঠিক আছে, তার আগেও একবার ছোটবেলায় হয়েছিল, হুলা বিড়ালে কামড় দিয়েছিল এইখানে ঘাড়ের কাছে গায়ে হয়েছিল। আমাদের দেখানো হয়ে গেছে, এই যে বেঁধে নিয়েছি ভালো করে, নাহলে ছিটকে বেরিয়ে যাচ্ছে। চলো, দেখানো হয়ে গেছে কমপ্লিট। এবার বাড়ির দিকে যাচ্ছি, ছেলের আবার পরীক্ষা আছে, ছেলের আবার পরীক্ষা। এই দেখো। মধ্যে বাড়ি করছে, পুরো চারিদিকে এরকম ফাঁকা থাকবে, পুরো এইরকম জঙ্গল। এখানটা প্লটিং হচ্ছে আর কি জায়গা। তবে এখনো বসতি হতে সময় লাগবে, সময় লাগবে। লোকালিটি এগুলো সব পিকনিক স্পট, বেশিরভাগ পিকনিক স্পট। বাড়ি আছে, কিছু কিছু বাড়ি আছে।
এটা কি? এটা পিকনিক স্পট।
সোনা বাবাকে দেখিয়ে আসার পথে তোমাদের দাদাভাইয়ের একটা ভাড়া উঠেছিল, তো এই মন্দিরটার সামনে নামলো। আমি এখানটা কোনোদিনও আসিনি, আজকে প্রথমবার আসলাম, তাই তোমাদের সাথেও একটু ভাবলাম চলো শেয়ার করা যেতেই পারে। তো এইখানে দেখো মায়ের মন্দির আছে, এইখানে নাকি বড় করে উৎসব হয়, যদিও বা যে কোনো মন্দিরে প্রত্যেক বছরই বাৎসরিক উৎসব হয়ে থাকে। তো আমি এখানে এই প্রথমবার আসলাম। তো এই মন্দিরটা ঘোরা হয়ে গেছে, আর প্রচণ্ড কিন্তু রোদের তাপ। একসাথে সব পড়লে যা হয়, ছেলের এদিকে পরীক্ষা, তার মধ্যে সোনা বাবাকে না নিয়ে আসলেও হতো না। আর এই দেখো মন্দিরটা বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি, আর এইখানটা বলিও দেয়া হয়। তো যাই হোক, খুব বেশি সময় দাঁড়াতে পারলাম না, কারণ গিয়ে আবার তোমাদের দাদা ভাই ছেলেকে স্কুলে দিয়ে আসতে যাবে, তার জন্য দেখো সোনা বাবাকে সামনে এইখানে তোমাদের দাদা ভাইয়ের কাছে রেখে আমি একটুখানি মন্দিরটা ঘুরে আসলাম। তো মন্দিরটা দেখিয়ে দিলাম, এবার তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক। তো রান্না তো কিছুটা করে এসেছি, কিন্তু বাড়ি গিয়ে এখনও রান্না বাড়ি আছে। বুঝতেই পারছো সকালবেলা বেরোলে, আমি যেহেতু অতটা সকাল সকাল উঠি না, আমার একটুখানি দেরিই হয় কাজকর্ম সব কিছু করতে। আমাদের রাত্রিবেলা শুতে শুতে অনেকটা রাত্রির হয়, তাই সকালবেলা উঠতেও অনেকটা দেরি হয়। তো এবার উঠে পড়লাম, উঠে এবার আবারও যাচ্ছি। এই রকম পরিবেশে বেশ ভালোই লাগে, চারিপাশে গাছ গাছলা। আসলে আমি যেখানটা থাকি এখানে, সেখানে তো গাছগাছলা নেই, আশেপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। তাই যখনই এরকম পরিবেশে আসি তোমাদের সাথে শেয়ার না করে পারি না। সকালবেলা কিছু খেয়ে বেরোয়নি, আর সকালের দিকে আমি ভাত খাই না, তাই কচুরি খুঁজছিলাম, কচুরি তো পাইনি। এখানে দেখো পেটাই পরোটা, এখানে 200 গ্রাম পরোটা আছে, 18 দুগুনি 36 টাকা নিল। তো খুব বেশি হয়নি, অল্প একটু হলো। তাই দেখে তোমাদের দাদাভাই বলল আমি ভাত খেয়ে নিচ্ছি, তুমি আর ছেলে পরোটা খেয়ে নাও। আর পরোটার সাথে দেখো তরকারি দিয়েছে, তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো এখন ছেলে পরোটা খেয়েই যাবে। সকালবেলা একবার ভাত খাওয়া হয়ে গেছে। আমি যখন গেছিলাম তখন কিন্তু ভাত দিয়েই গেছিলাম, যে ভাতটা খেয়ে রেডি হয়ে থাকবে। তো ড্রেসপত্র সব কিছু পরা হয়ে গেছে, আর এখন একটুখানি পরোটা খেয়ে নিক।
গুড আফটারনুন সবাইকে। তো এখন বেজে গেছে হচ্ছে 4:30। ছেলে স্কুল থেকে চলে এসেছে, রান্নাবাড়ি করেছি। তো ফোনে চার্জ ছিল না, চার্জটা দিয়েছিল অন্য জায়গায়, যেহেতু বাড়িতে কারেন্ট নেই 4-5 দিন ধরে। তো এই যে স্কুল থেকে চলে এসেছে, তো কী কী রান্না করেছি চলো দেখিয়ে দিই। ঘুরে এসেছি হসপিটাল থেকে, তারপরেই এসে রান্নাবাড়ি করেছি। তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে শ্যুট করছিলাম, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। আর এই যে আমার ফেভারিট একটা জানলার পাশে জায়গা, ওই জন্য মানে পিকচারটা পুরো ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। এইরকম পিকচারই বেশ ভালো লাগে, মানে এইখানটা যদি শর্টস করি ভালো লাগে। রিং লাইট এমনি লাইটের থেকে আমার মানে ফ্রেশ যে প্রাকৃতিক ভালো লাগে। তো চলো কী কী রান্না করছি দেখিয়ে দিই। আর হচ্ছে ডিম ভাজবো, দুটো ডিম আনালাম, কী লেগেছে কে জানে, দুটো ডিম আনালাম, এর কী লেগেছে কে জানে। এই যে দুটো ডিম আনালাম, ডিমটা ভাজবো। তো চলো অনেক কিছুই করেছি, খুব কম কিছু করিনি, দেখিয়ে দিচ্ছি।
ওখান থেকে ঘুরে আসলাম 1টার সময়, তারপরে এসে 1:30টার সময় রান্নাবাড়ি চাপালাম। তো আজকে মেনুতে হয়েছে ভাত, পটল সর্ষে, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, থোর ভাজা, তার সাথে ডিম ভাজা। এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর যারা চ্যানেলের নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করনি এখনও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো অ্যাড সহ দেখবে, অ্যাডগুলো স্কিপ করবে না। তো চলো আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।